নদিয়া রানাঘাটের বাসিন্দা স্বর্গীয় শোভা রায় হাজরা, তিনি কাজের সূত্রে পর্তুগালে গেছিলেন, লিসবনে থাকতেন এবং রান্নার কাজ করতেন সেখানে। এটা তো পশ্চিমবঙ্গের খুব কমন চিত্র, কাজের খোঁজে মানুষ কখনো অন্য রাজ্যে কখনো অন্য দেশে পাড়ি দিচ্ছে। কিন্তু তিনি সেখানে মার্ডার হয়ে যান। তখন পরিবারের লোকজন আমার সাথে যোগাযোগ করে এবং যেহেতু মার্ডার কেস, বুঝতেই পারছেন, পোস্টমর্টম থেকে শুরু করে পর্তুগাল পুলিশের তদন্তের বিষয় ছিল। তারপরে তার ডেড বডি আনার ব্যবস্থা আমি করি এবং প্রায় ২১ দিন পর তার ডেড বডি পর্তুগাল থেকে ভারতে ফিরে এসেছে। পরিবারের লোকজন এই দুঃখের মধ্যেও কিছুটা হলে সান্ত্বনা পেয়েছে যে কমসে কম তার পরিবারের, অর্থাৎ যে মেয়ে আমার সাথে যোগাযোগ করেছিল, শোভাদেবীর মেয়ে আমার সাথে যোগাযোগ করেছিলেন এবং শোভাদেবীর মেয়ে কমসে কম মায়ের মৃতদেহটা দেখতে পেলেন। এই কাজ করে আমারও অত্যন্ত মানে কমসে কম ওনাদের পাশে থাকতে পেরে ভালো লেগেছে।